সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলা সাহিত্যে গদ্যরীতির জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচিত আখ্যান মঞ্জরীর দ্বিতীয় ভাগ থেকে সংকলিত নবম দশম শ্রেণীর প্রত্যুপকার গল্পটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
আজকে আমরা এমন একটা গল্প নিয়ে কথা বলবো যেটা পড়লে মনটা কেমন যেন হয়ে যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা প্রত্যুপকার, সম্মান আর কৃতজ্ঞতার এক অসাধারণ গল্প যা আমাদের অনেক কিছু নতুন করে ভাবতে শেখাবে। গল্পের একেবারে কেন্দ্রে আছেন দুজন মানুষ। একজন হলেন খলিফার খুব কাছের বিশ্বস্ত একজন সভাসদ, আর অন্যজন এক মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি। ভাবুন তো, এই দুজনের ভাগ্য কিভাবে যে এক সুতোয় বাঁধা পড়ে গেল। আচ্ছা, একটা অদ্ভুত পরিস্থিতির কথা ভাবা যাক। এমন একজনকে পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হলো যে কিনা একসময় আপনারই জীবন বাঁচিয়েছিল। কি করা উচিত তখন? এই যে একটা টানাপোড়েন, এটাই কিন্তু এই গল্পের একেবারে মূলে রয়েছে। চলুন তাহলে আর দেরি না করে ঢুকে পড়া যাক এই অসাধারণ কাহিনীটার ভেতরে। তো গল্পের শুরুটা হচ্ছে খলিফার একটা ভয়ঙ্কর রাগের মুহূর্ত দিয়ে, আর সেই রাগের বশেই তিনি এমন একটা আদেশ দিলেন যা থেকে একটা চরম উত্তেজনার পরিবেশ তৈরি হল। এখানে আমরা দুজন প্রধান চরিত্রকে দেখতে পাই। একদিকে আছেন সেই সময়ের শক্তিশালী শাসক খলিফা মামুন, আর অন্যদিকে তারই খুব প্রিয় একজন সভাসদ আলী ইবনে আব্বাস। দুজনের মধ্যে সম্পর্কটা কিন্তু বেশ ভালোই ছিল। হঠাৎ একদিন কি নিয়ে যেন খলিফা একেবারে রেগে আগুন, আর সেই অবস্থাতেই তিনি আলীকে হুকুম দিলেন, এই বন্দিকে তোমার বাড়িতে নিয়ে যাও, খুব সাবধানে আটকে রাখবে, আর কালকে সকালে আমার দরবারে হাজির করবে। আলী তো বুঝতেই পারছিলেন যে কোনোভাবে যদি এই বন্দি পালিয়ে যায় তাহলে খালিফার রোষ থেকে তাকে আর কেউ বাঁচাতে পারবে না, তার নিজের জীবনই চলে যাবে। এরপরই গল্পটা একটা নাটকীয় মোড় নেয়। কিভাবে? যখন আলী আর সেই বন্দির মধ্যে কথাবার্তা শুরু হয়। খুব সাধারণ একটা প্রশ্ন, কিন্তু সেই প্রশ্নটাই আলীকে তার অতীতের এমন এক ঘটনার কথা মনে করিয়ে দেয় যা সবকিছু বদলে দেবে। আলী বন্দিকে জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায়?
খুব সাধারণ একটা প্রশ্ন, তাই না? কিন্তু বন্দি যখন উত্তর দিল যে তার বাড়ি দামাস্কে, ব্যাস, ওই একটা নাম শুনেই আলীর ভেতরটা যেন কেঁপে উঠল। মুহূর্তের মধ্যে তিনি যেন অতীতে ফিরে গেলেন। আর তখনই আলী তার নিজের গল্পটা বলতে শুরু করলেন। অনেক অনেক বছর আগের কথা। দামাস্কাসে একটা যুদ্ধে হেরে তিনি তখন প্রাণ হাতে করে পালাচ্ছেন। ঠিক সেই সময়ে একজন অচেনা সম্ভ্রান্ত ব্যক্তি তাকে আশ্রয় দেন। শুধু আশ্রয় নয়, টানা এক মাস নিজের বাড়িতে লুকিয়ে রাখেন। আর যাওয়ার সময়, ভাবা যায়, সেই মহাত মানুষটা আলীকে একটা ঘোড়া, পথের জন্য খাবার, টাকা পয়সা, মানে নিরাপদে বাড়ি ফেরার জন্য যা যা দরকার সব কিছুর ব্যবস্থা করে দিয়েছিলেন।
আর ঠিক এই মুহূর্তেই গল্পটা এমন একটা দিকে মোড় নেয় যা কেউ কল্পনাও করতে পারবে না। একেবারে চমকে দেওয়ার মতো একটা ব্যাপার।
আলী একটা দীর্ঘশ্বাস ফেলে বন্দিকে বললেন, জানেন সবচেয়ে বড় আফসোস কি? আমি আর কোনোদিন সেই দয়ালু মানুষটার খোঁজই পেলাম না। যদি একবারের জন্য তাকে আমার কৃতজ্ঞতা জানাতে পারতাম, তাহলে মরেও শান্তি পেতাম। আলীর এই কথাগুলো যখন বন্দি শুনছিলেন, তিনি একেবারে চুপ, কিন্তু তার মুখের ভাবটা ওটা আস্তে আস্তে বদলে যাচ্ছিল। মনে হচ্ছিল আলীর প্রত্যেকটা কথা যেন তার একেবারে বুকের ভেতরে গিয়ে লাগছে। আর তারপর সেই নীরবতা ভেঙে বন্দি বলে উঠলেন, আপনার ইচ্ছা পূর্ণ হয়েছে। আপনি যে মানুষটার কথা বলছেন, সেই হতভাগ্য লোকটা আমি। ভাবুন তো একবার, এই একটা কথাতেই যেন গোটা ঘরটা স্তব্ধ হয়ে গেল, পুরো পরিস্থিতিটাই ওলটপালট হয়ে গেল। এই অবিশ্বাস্য সত্যিটা জানার পর আলী যেন এক বিরাট পরীক্ষার সামনে এসে দাঁড়ালেন। একদিকে খলিফার আদেশ, অন্যদিকে নিজের জীবনদাতার জীবন। এখন এখন হলো আসল কৃতজ্ঞতা প্রমাণের সময়।
আলী তো প্রথমে বিস্ময়ে একেবারে হতবাক। তারপর যখন সম্বিত ফিরল, তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। আবেগে আপ্লুত হয়ে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির শিকল খুলে দিলেন। শুধু তাই নয়, তাকে পালিয়ে যাওয়ার জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, আপনি চলে যান। নিজের জীবনের কথা কিন্তু তিনি একবারও ভাবলেন না, ভাবলেন শুধু তার উপকারীর প্রাণ বাঁচানোর কথা।
কিন্তু এখানেই গল্পের আসল সৌন্দর্য। দুজনের মহত্বটা একবার দেখুন। আলী বলছেন, আপনি পালিয়ে যান, যা শাস্তি হবে আমি মাথা পেতে নেব। আর তার উত্তরে সেই মহানুভব ব্যক্তি কি বললেন? তিনি বললেন, আমি এতটা নীচ হতে পারব না। যার জীবন আমি একসময় বাঁচিয়েছি, আজ নিজের প্রাণ বাঁচাতে গিয়ে আমি তার মৃত্যুর কারণ হতে পারি না। এটা এটা হলো সম্মানের এক অন্য মাত্রা।
তো সেই ব্যক্তি যখন কোনোভাবে পালাতে রাজি হলেন না, তখন আলীর সামনে আর কোনো রাস্তাই খোলা রইল না। একটাই পথ বাকি, সরাসরি খলিফার কাছে গিয়ে তার জীবন ভিক্ষা চাওয়া।
পরের দিন সকাল আলী দরবারে হাজির হতেই খলিফা তাকে দেখে একেবারে গর্জে উঠলেন। কসম খেয়ে বললেন, যদি তুমি ওকে পালাতে দিয়ে থাকো তাহলে এই মুহূর্তে তোমার গর্দান যাবে। পরিস্থিতি তখন কি ভয়ঙ্কর একবার ভাবুন।
তখন আলী আর দেরি না করে খলিফার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর পুরো ঘটনাটা তাকে খুলে বললেন। তিনি বোঝানোর চেষ্টা করলেন, জাহাপনা, যে মানুষ একজন শত্রুকে নিজের বাড়িতে আশ্রয় দেয়, একজন অচেনা লোকের জন্য এত উদারতা দেখায়, যে নিজের জীবনের থেকেও সম্মানকে বড় করে দেখে, সে কোনোভাবেই একজন খারাপ লোক হতে পারে না। আলীর কাছে এই কাজগুলোই ছিল লোকটার আসল পরিচয়, তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো নয়।
তো এই অবিশ্বাস্য গল্পটা শোনার পর খলিফার প্রতিক্রিয়া কী ছিল? কি করলেন তিনি? এখানেই আমরা গল্পের শেষ পর্যায়ে চলে এসেছি, যা আমাদের দেখিয়ে দেয় যে সম্মানের আসল পুরস্কারটা আসলে কি। খলিফা মামুন, যিনি নিজেও একজন মহৎ মানুষ ছিলেন, তিনি পুরো কাহিনীটা শুনলেন। শুনে কিছুক্ষণ একেবারে চুপ করে রইলেন। এমন একটা মহানুভবতার গল্প তার মনকে ছুঁয়ে গেল। আর তিনি শুধু সেই বন্দীকে ক্ষমাই করলেন না, তার নিজের মহত্বেরও পরিচয় দিলেন। কারণ তিনি শুধু আইনের চোখে বিচার করেননি, তিনি বিচার করেছেন মানবতা আর সম্মানের মাপকাঠি।
আর এখানেই শেষ নয়, খলিফা সেই ব্যক্তিকে খালি হাতে ফেরাননি, তাকে উপহার দিলেন মহামূল্যবান পোশাক, দশটা সাজানো ঘোড়া, দশটা খচ্চর, দশটা উট আর তার সাথে যাত্রার জন্য প্রচুর টাকা পয়সা। এভাবে সততা আর মহত্ব তার যোগ্য পুরস্কার পেল।
তাহলে দেখুন, এই গল্পটা আসলে দুজন অসাধারণ মানুষের। একজন যিনি নিঃস্বার্থভাবে উপকার করেছিলেন, আর অন্যজন যিনি সেই উপকারের প্রতিদান দেওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত বাজি রাখতে প্রস্তুত ছিলেন।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।